আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমরা জানব ঢালাইয়ের পরের দিন কি কি কাজ করতে হবে স্ল্যাবে। আমরা গতকালকে এই স্ল্যাবটা ঢালাই করছি এবং পরের দিন আমাদের কাজ, প্রধান কাজ হচ্ছে চতুর্দিকে আইল বেঁধে দিতে হবে পানি আটকানোর জন্য। curing কিন্তু মারাত্মক একটা বিষয়। আপনারা জানেন যে ছাদ ঢালাইয়ের ছয় থেকে কোনো কোনো কাঠামে ছয় থেকে বারো চোদ্দো ঘন্টা পর পানি রাখার যেই প্রক্রিয়া সেটা হচ্ছে curing. এই কিউরিংয়ের জন্য চতুর্দিকে আইল বাঁধতে হবে। আইল বাঁধার পরে যে কাজটা করতে হবে তা হচ্ছে কিকার ঢালাইগুলো করতে করে নিতে হবে। অর্থাৎ যদি আপনারা কলামের জন্য যে গ্রিড লাইন লেআউট থাকে সেই গ্রিড লাইন লেআউট দেখে আপনারা কলামের পজিশনগুলো ঠিক রেখে আপনারা দুই থেকে তিন ইঞ্চি যে শর্ট কলাম বা স্বল্প দৈর্ঘ্যের যেই কলামটা ঢালাই দিবেন সেটা হচ্ছে কিকার। এই কিকার ঢালাইগুলো করে নিতে হবে। এই কিকার ঢালাই করে নিলে একটা সুবিধা হবে, সেটা হচ্ছে যেহেতু এই স্ল্যাবে আঠাশ দিন পানি আটকিয়ে রাখা হবে, এই আঠাশ দিনের ভিতরে আপনার যেহেতু পানি থাকবে সেহেতু কিন্তু রডের গোড়ায় মরিচা পড়ার সম্ভাবনা থাকে। আর যদি এই কিকারটা ঢালাই হয়ে যায় তখন কিন্তু মরিচা ধরবে না, যেহেতু সেখানে ঢালাই করা আছে সেহেতু মরিচা ধরবে না। এই কারণে এই কাজগুলো আগে করে নেওয়া দরকার। অনেকে এইভাবে ফালায় রাখে, অর্থাৎ কিকারগুলো ঢালাই করে না, এতে করে সমস্যা হয়। এবং সেই সাথে সাথে দেখতে হবে যে স্ল্যাবের কোথাও কোনো সমস্যা হয়েছে কিনা। অনেক সময় যখন ঢালাই করা হয় রূপপোস্ট ব্যবহার করলে সেই রূপপোস্টের জায়গাগুলো একটু ফিনিশিং কম আসে, আর এই ফিনিশিং কম আসার কারণে দেখতে খারাপ লাগে। এই খারাপ লাগা দূর করতে গেলে কিছু সিমেন্ট এবং বালি মিক্স করে সেই জায়গাগুলোতে দিতে হবে, এতে করে সারফেসটাও সুন্দর দেখাবে। যেহেতু এই বিল্ডিংয়ের এই ছাদে শেষ না, এর উপরে আরও অনেক ছাদ আছে, তো এইগুলো কিন্তু দেখে শুনে করে নিতে হবে। এগুলো করা না না করলে আসলে খারাপ দেখা যাবে। অবশ্যই এই বিষয়ে আপনাদের খেয়াল রাখতে হবে যে দেখে শুনে অনেক জায়গায় খোয়াগুলো একটু বের হয়ে থাকতে পারে, সেগুলোতে অবশ্যই এই সিমেন্ট বালু দিতে হবে। আর অনেকে উপরে গ্রাউটিং দেয়, তো আপনারা যদি মনে করেন যে স্ল্যাবের যেহেতু উপরে আরও slab হবে সেহেতু গ্রাউটিং দরকার নেই, তাহলে কিন্তু দরকার নাই। আর যদি একদম টপ হয় তখন আপনারা গ্রাউটিংটা করে দিতে পারেন। তারপরেও যখন যে জায়গাতে দেখবেন খোয়ার মতো বের হয়ে গেছে, আপনারা সেই জায়গাগুলো দিতে পারেন। তো আমরা আজকে এই জায়গাটার জন্য যে জায়গায় আমরা রূপোশ বসাইছিলাম সেই জায়গাটা আমাদের একটু ফিনিশিং কম হয়ে গেছে তুলনামূলকভাবে। তো সেই জায়গাটা আমরা কি করব, সুন্দর করে এটাকে সেই বালি এবং সিমেন্ট মিশ্রিত, এখানে কিন্তু সিমেন্টের পরিমাণটা বেশি দিতে হবে। দেওয়ার পরে এই জায়গাগুলো, যে জায়গাগুলোতে আপনার একটু খারাপ দেখা যাচ্ছে বা একটু আপনার হানিকমের মতন উপরে উপরের দিকে দেখা যাচ্ছে, সেই জায়গাগুলোতে সুন্দর করে দিতে হবে। তাহলে কিন্তু আপনাদের এই ছাদ ঢালাইয়ের সম্পূর্ণ জিনিসটা শেষ হয়ে যাবে। এই কাজগুলো কিন্তু করতেই হবে, অর্থাৎ কলাম কিকারগুলো ঢালাই করতে হবে এবং চতুর্দিকে আইল বেঁধে দিতে হবে পানি বাঁধার জন্য। আর যদি সাথে সাথে কলাম কি টিকারগুলো ঢালাই দেওয়া হয় তখন কিন্তু পানিটা বাঁধে দিতে সমস্যা হয় না। আর যদি আপনার পানি আগে বাঁধে দেন, এরপর যদি কিকার করেন তো অনেক সময় পানিগুলো বের করে দিতে হয়, এতে করে পানি যেমন অপচয় হয় তেমনি কাজেরও ব্যাঘাত হয়। এই কারণে এই কাজগুলো কিন্তু সেইভাবে করতে হবে, অর্থাৎ যে আইল বাঁধা হয় সেই আইল বাঁধার সাথে সাথে কিকারগুলো ঢালাই করে নিলে আর এই আইল বাঁধার জন্য কোনো সমস্যা হয় না। তো আমি আজকে ভিডিও এখানে শেষ করব। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।